মানে একটা ক্যারেক্টারে ঢোকা যার সঙ্গে আমার ইদানিংকালে খুব একটা দেখা নেই ভগবান দাস খুব পারিবারিক মানুষ যেটা আমিও মনে প্রাণে মনে করি নিজেকে এবং হয়ে থাকারই একটা আমার সব সময় প্রবণতা আছে ভাড়া বাড়িতে থাকে বাবা স্ত্রী দুই সন্তান সব নিয়ে কিন্তু তার নানা রকম তার এই সৎ পথে থাকা সিদ্ধালা সোজা সোজা কথা বলে দেওয়া তো সেই নিয়ে তার একটু কিন্তু সমস্যা রয়েছে মানে বিভিন্ন সমস্যা তৈরি হয় কিন্তু এই লোকটা কিন্তু অভিযোগ নয় যে অভিযোগ করে যাচ্ছে সারাক্ষণ এই নেই সেই নেই ওই নেই তাই নেই সেরকম লোক নয় খুব খুশি খুশি বউয়ের সঙ্গে গল্প করে ভেঙে পড়লে বউকে পাশে পায় সন্তানদের পাশে পায় বাবাকে পাশে পায় পাড়া প্রতিবেশীকে পাশে পায় আর সারাক্ষণ একটা লড়াইয়ের মধ্যে থাকে লড়াইয়ের মধ্যে থাকে যারা অনেক অর্থ রোজগার করে কিন্তু যাদের জীবনে অভিযোগ আছে তারাই একমাত্র তার শত্রু তার অফিসে আছে তার আশেপাশের লোকের মধ্যে আছে নিরন্তর একটা মধ্যবিত্তের বেঁচে থাকার জন্য একটা লড়াই চালাতে হয় সবসময় নিম্ন মধ্যবিত্তকে মধ্যবিত্তকে তো হয়ই হয় দুটো তো মধ্যবিত্ত উচ্চ মধ্যবিত্ত নিম্ন মধ্যবিত্ত সেই লড়াইটা চালিয়ে যাওয়া একজন যোদ্ধার নাম হচ্ছে ভগবান দাস যাকে দেখলে আপাতত মনে হয় একটু চুপচাপ আছে কিন্তু প্রয়োজনে কিন্তু ফনাসে তুলতে পারে তুলতে জানেন আর মহাদেব তার সঙ্গে দেখা করেছে খুশি হয়েছে সে মহাদেবের বিরুদ্ধে একটা প্রতিবাদ করতে যেতে তারা তলায় একটা তার স্বীকারোক্তি বা তার বদলা নিতে যেত বাড়ির সবাই বা অফিসের বসে সেখানে মহাদেব তাকে দেখা দিয়েছে এই মহাদেব কিন্তু মনে হলো এক মুঠো টাকা তুলে দিয়ে গেল মনে হলো এক মুঠো সোনা তুলে দিয়ে গেল এরকম নয় মহাদেব যেটা করে আমাদের প্রত্যেকের ভিতরে যে মহাদেব থাকে সেই তাকে বের করে আনার চেষ্টা করে মানে আমার মধ্যে সেই শক্তি আছে যেটা স্বামী বিবেকানন্দ বলেছে যে নিজেকে দুর্বল ভাবা সব থেকে বেশি পাপ পৃথিবীতে মহাদেব সেইটা করে দিচ্ছে ওনার বারবার ওনার ইনার পাওয়ারটাকে বের করে নিয়ে আসছে এবং ভগবান দাস সেই লড়াইটা করছে সেই লড়াইটা করছে অসত্যের বিরুদ্ধে অসামাজিক অনৈতিক অধার্মিক বিষয়ের বিরুদ্ধে খুব খুব মানে প্রতি এখনো এমন একটা সিন হয়নি ঠিক আছে জল করে দিচ্ছে এরাম হয়নি কিছু বলি বলে আজকে যদি না পারি কালকে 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 পারি জীবনের সাথে কথা বলা মিট পেতে জড়িত অনেক হলো যেমন আছে দুটো সন্তান তাদের একটা ভবিষ্যৎ আর একটা যেমন আলাদাও আছে আমার মেয়ে সন্তান নেই এখানে আছে এবং বাড়িতে মেয়ে সন্তান থাকলে কি হয় বা আমি এখানে এসে একটা জিনিস খুব অনুভব করেছি যে কথা বুঝে বলতে হয় সন্তান বড় হলে সেটা মেয়ে সন্তান আছে বলি আমার বাড়িতে তো ছেলে আমার দুজন আর আমি যেমন খুব পরিবার কেন্দ্রিক সব খবর নিই এবং বইয়ের উপর ভীষণভাবে ডিপেন্ডেন্ট হান্ড্রেড পার্সেন্ট ডিপেন্ডেন্ট আমাকে কোনো কিছু কিনতে বললে গ্যাস এই ওটা হলে কি হবে ওটা দেখে কি করব আমি যেন দেখে নাও না দেখে নাও না করে নাও না করে নাও না হয়ে যাবে হয়ে যাবে এই এইটাও এইখানে সিরিয়ালটাতে রয়েছে সারাক্ষণ অন্নপূর্ণা পূর্ণাকে বলে পূর্ণা করে নেবে পূর্ণা দেখে নেবে পূর্ণা করে নেবে সেটাও আমার একটা বিরাট বড় আমার সাথে বড় ও দেখে সেটা হ্যাঁ অধিকাংশ সিন আমি পড়ে আমি ভেবেছি যে করতে গিয়ে মানে আমার মনে হয় আমার লাস্ট পাঠ করছি আমাদের উনিশে জুলাই থেকে শুটিং শুরু হয়েছে ষোলোই জুলাই থেকে আজ অব্দি মানে এক দিন লেগেছে আর কি বাদ বাকি সময় এমনি কান্না বেরিয়ে এসছে হাওয়া উপরে যে ইমোশন রয়েছে এমকে সালিলের মতো একজন স্বনামধন্য অভিনেতা এই স্বনামধন্য রাইটারের লেখা কি সাহিত্য গুণ কি সামাজিক কি মধ্যবিত্তর উপরে রিসার্চ বাপ বাপ খুব ভালো আর হেল্প পাচ্ছি মিমির মতো একজন অভিনেত্রী রয়েছে তো আমার থেকেও সিনিয়র সে দারুণ হেল্প করছে বাচ্চাগুলো অসাধারণ অভিনেতা সবুজ এবং দিয়া যে পাঠ করছে বাবা প্রচন্ড একজন নাটকের দীর্ঘদিনের অভিনেতা আর মহাদেব আমার এই মুহূর্তে অন্যতম একজন বন্ধু হয়ে উঠেছেন রাজশিষ তার সঙ্গে আমার প্রচন্ড কথাবার্তা আদান প্রদান অফিসের সেটেতে যারা আছে পুরোনো বন্ধুবান্ধব আছে সৈবাল আছে এ আছে অভিজিৎ আমরা সুবর্ণলতার পরে আবার রিউনাইটেড হয়েছি অভিজিৎ এর সঙ্গে আমি লাস্ট দুহাজার বাইশে করেছিলাম ধারাবাহিক তিন বছর মাঝে আর করিনি কি কি বদল দেখলে ইন্ডাস্ট্রিতে ইন্ডাস্ট্রিতে সেরকম বদল কিছু না হয়েছে তবে টেকনিক্যালি আর আমরা সাউন্ড হয়ে গিয়েছি আর এখন এই গল্পটা এরকম নয় যে এই ট্র্যাকটা খাচ্ছে ওইটার দিকে যাব এই ট্র্যাকটা খাচ্ছে ওইটার দিকে যাবো এরম না এটার একটা গল্প আছে সেই গল্পটাকে ধরি হবে আচ্ছা এইখানে যে যুদ্ধটা রয়েছে জীবন যুদ্ধটা রয়েছে এই জীবনযুদ্ধটা আমি নিজে নিশ্চয়ই অনেক জায়গায় কানেক্ট করতে পেরেছো মধ্যবিত্তের জীবন যুদ্ধ একটা অন্যরকম যুদ্ধ মিথ্যে কথা বলা হবে একটা মধ্যবিত্তকে আমি চিনতাম তিনি আমার বাবা সেইখান থেকে কোথায় আহ মানে মা দূর্গার আশীর্বাদে তাদের আশীর্বাদে আমার একটা উত্তরণ হয়েছে সেই লড়াইটা অতটা নেই যেটা লকডাউনে লড়াই হয়েছিল সেই লড়াইটায় তো আমার জীবনে একটু কম কিন্তু ফিল করতে আমার অসুবিধা হয়